আর করতে লাগবে এখন, ওরা ওরাই কাটে, এটাই আনন্দ।
রিজভি কোথায় তুমি?
এই কেকের উপরে মারো না।
না না, এটা কি করে?
পিছন দিকে মারো, কেকের উপরে না পড়ে।
দিবে দিবে।
মামা মামা ধরো না মামা।
আমি ধরে, আমি ধরি। না, ই করে ভেঙে ফেলছে।
ওটা ঠিক করে দাও।
স্প্রেটা ভেঙে ফেলছে।
মুখটা খুলে গেছে।
হ্যাপি বার্থডে।
কেকের দিকে দিও না, এদিকে দাও।
দিও না।
হ্যাঁ, Happy birthday to you.
এদিকে দাও, মানুষ।
Happy
দিকে দাও, পিছন দিকে দাও, ওইদিকে পড়বো।
রণবীর।
এদিকে সামনে দাও, সামনে পড়বো, ভিডিও।
এই বেলুনগুলো খুলে
এদিকে, ও একটু জ্বালাই, আসো আসো।
দেখ দেখ দেখ।
আর কেকটা খাইয়ে নাও, কেক খাইয়ে নাও।
বেলুনটা ফুটাও, বেলুনটা ফুটাও। পারতেছো না?
ওনাকে দাও, ওনাকে ওনাকে দাও, ওনাকে দাও, আমার কাছে দাও। দুঃখ থেকে যাবে।
উপরের দিকে দাও।
তুমি একটু পিছনে আসো, আমি একটু ছবি নেই। বাবু পিছনে আসো, তুমি আসো, তুমি পিছনে আসো। কই তোমার না ছবি তুলবো, তোমার না ছবি তুমি দিবা, আমার কাছে থাকবো, আমার কাছে থাকবো, যাও। না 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 না, পরে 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 পরে।
না না, পরে পরে
এদিকে তাকান, এদিকে তাকান বৌদি।
কি?
এই যে এদিকে, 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 এদিকে।
দাও, আমি একটু মুখে লাগাই।
এইদিকে তাকান, তাকান এইদিকে। বাবু তুমি একটু সরো,
এই যে ফল,
তুমি একটু সরো না সামনে দিয়া।
সামনে আরে পিছনে পাঠাই দাও।
এই যে, এই যে, এদিকে, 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 আমার দিকে তাকান।
হইছে হইছে।
ওইদিকে তাকান, তাকান, আমার দিকে তাকান। সেই
হইছে।
হইছে না।
আচ্ছা খেও খেও খেও, দাঁড়া দাঁড়া, সবাইকে দেওয়া হবে তো।
নষ্ট করো না,
নষ্ট করো পরে গিয়ে, পরে খাও, পরে খাও, রাখো রাখো।
খাও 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 খাও। এভাবে না বাবা, বাবা সবাই খাওয়াবে না।
নেও না,
ওরা একটু ইয়ে টিয়ে করবে না। এই ইন্দ্র,
আঙ্কেল আন্টি ছবি তুলতো না।
সুন্দর ওই ডেকোরেশন সাথে
বাবুরা তোমরা একটু সামনে আসো।
মা তোমার তো খাওয়া নাই। এই মা তোমার তো খাওয়া নাই।
কানবো এর পরে লাস্টে কানবো, কই গেল?
এই মা তোমার তো সরো, তোমার তো সরো।
তুমি ওই জায়গায় যাও, তোমার দাদু দাদু আর দিদি আর জন্য ওই জায়গায় যাও।
ওই জায়গায় ওই
যাও
যাও যাও যাও।
ইয়ার লাগে পাগল হয়ে গেছে।
বাবা মা যখন একটু ওর মধ্যে আর একটু আর একটু কেক খাইতে কইছে, তোরা যাইতে পার, ছবি তুলতে পারবে, কোনো খাওয়া খাই বন্ধ।
এখানে এই কেমন
যান, আঙ্কেলও যান, আঙ্কেল এসে যান,
বাবা যান, বাবা এই পাশে যান, এই সাইড দিয়ে।
পুরো ফ্যামিলি যাও।
হ্যাঁ
স্যার আপনিও যান, সবাই একসাথে।
হ্যাঁ
সবাই একসাথে যান।
এই যে চল,
তোমরা একটু পিছনে যাও, একটু পিছনে যাও বাবুরা, একটু পিছনে যাও, সবাই নিতে হবে, একটু পিছনে যাও।
যাও যাও যাও, ওদিকটা দাঁড়াও গা, যাও তুমি যাও এদিকে।
বাবা এই পাশে।
হ্যাঁ হ্যাঁ এই সাইডে যান।
না না না, মেশুর লাগে মাসি যাও, তুমি যাও।
হ্যাঁ ওকে, থাকে এইভাবে থাক, তাকান এইদিকে এইদিকে এইদিকে।
হ্যাঁ
আন্টি
এই যে
মাসি তাকাও।
তাকান,
ঋদ্ধি ঋদ্ধি
যাও যাও যাও।
আমি আছি, আমি পরে
হ্যাঁ মামি কই?
ওকে
মামি এদিকে আসেন। হ্যাঁ আসেন বদি,
মামা এদিকে আসো, আসো।
ওকে
আসেন না। আরে আসেন,
যান।
ও আমি ছবি তুলছি মা, ইয়া কর।
ছবি তোলেন না, লোক আছে, আপনার ছবি কত লাগে।
আপনি একটু দাঁড়ান, আপনিও সাইডে যান স্যার, আপনিও সাইডে যান।
একসাথে হও।
এই যে এইবারে তাকান। ওকে ওকে ওকে, এই যে
আপা আপনিও আসেন, আপনি আসেন না, ছবি তোলেন না, আসেন আসেন না।
যান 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 যান। ওকে ওকে,
চলে যাচ্ছে কেন তুমি?
আচ্ছা তাকান, এইদিকে তাকান সবাই,
রামকৃষ্ণ আসো এদিকে।
আসো আসো।
দাদা আসেন না, দাদা আসেন না।
তাকান তাকান তাকান। আচ্ছা
রামকৃষ্ণ প্রাণকৃষ্ণ এক লগে,
তিন
হ্যাঁ
রামকৃষ্ণ প্রাণ
কই একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
সব একসাথে।
একটু আরে তাড়াতাড়ি, এটা শেষ শেষ শেষ।
আচ্ছা যাক যাক যাক,
মেশু যে দাঁড়া রয়েছে এটা কিন্তু অনেকক্ষণ, মেশু কিন্তু অনেক
ওকে।
আগে মামা মুখটা দেখেন।
এবার তোমরা তোমার ছবি টবি
আপনারটা বৌদিটা সিঙ্গেলে তুলবেন, যান যান বৌদি সিঙ্গেল।
আপনার
সব দিয়ে দেখি নিচে
ছবি তুলবা? আচ্ছা ফোন হইবা না, ফোন হইবা না, ফোন পাওয়া যাবে।
এ বাবা কই? বাবা
তুলে তুলে বাবা আসবো না।
বাদ দেন বাদ দেন বাদ দেন।
আর পিছনে যাও, আর পিছনে।
আবার টাইম শেষ।
হ্যাঁ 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 তোমার স্প্রে আমি রাইখা দিছি পরে। ওই যে ওই যে ওই যে নিয়ে গেছে, ওই যে নিয়ে গেছে, ওই যে নিয়ে গেছে।
মারো মারো।
না না না, হইছে না।
তোমার ক্যামেরাতে এতক্ষণ লাগে।
আকাশের উপরে মারো।
এবার ওকে ওকে।
ক্যামেরা।
ওকে। না না, ফুটাইতে হবে না।
ফাটাও ফাটাও, এগুলো ফাটাও।
আমার একটা দাও তো।
না, এখান থেকে ফাটাও, এখান থেকে ফাটাও।
কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
কেক কাটো, কেক বলে দিতেছে।
আমরা কাটতে পারবো এরকম।
না, এগুলো সব খাবারের দায়িত্ব তোমাকে।
এ চাকুতে হবে না।
আমি সেরে সরিয়ে নিয়ে
সরিয়ে নেবে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বুড়ি? ও মারা কি দেওয়া?
আচ্ছা, ওইটা সিরা নিয়ে আসো, যেটা ঝুলানো সিরা নিয়ে আসো। এই ফুটাই না রে ভাই।
ফাটাক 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 ফাটাক। মজা। এই যে নাও নাও নাও। না নেবেন না, সবগুলো নিয়ে নাও।
আচ্ছা, স্যারের কাছে ছুরি আনতে গেছে।
ছুরি আনতে গেছে?
গেছে।
গেছে দিদি।
ছুরি আনতে
চাকু আনতে গেছে।
এটা টিস্যু করে লই তো খাইয়েন।
দিছে ওই আনতে গেছে নাকি চাকু?
টিস্যু আছে, খাইয়া হাত মুছা নিবে।
তাহলে পুডিংটা চাকু আনতে গেছে, কাইটে ফেলবি।
এটি সুন্দর।
এদিকে দেখো, এদিকে দেখো। ওই যে ওখানে ঘর করতেছে। হ্যাঁ, আমি এদিকে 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 এদিকে, আমি এদিকে এদিকে।
এটা ইয়ে করো, এটা কারো আমি খাবার নিয়ে আইতেছি, পরে খাবার ডিস্ট্রিবিউশন করো।
এটা এটা সরাই ফেলে নাকি?
হ্যাঁ, আগে এটা দিয়ে দাও।
বাচ্চারা কিন্তু বুঝবো না, পরে গিলে ফেলবো।
এটা তো উঠানো যাবে না।
এটা এমনি শুধু ক্রিম দেয়া, chocolate cream.
Chocolate cream.
Chocolate হলে ঠিক আছে, যদি আবার সময় ডেকোরেশন করার সময় সাজায়
না, ক্রিম
হ্যাঁ,
টিস্যু
টিস্যু প্যাকেটটা নিয়ে চলো আসুন একবারে।
ঈশান এবার আসো।
একটা প্লেট আনলে ভালো হতো। এটা একটু পরে উঠান, এগুলো উঠাই নিন, এগুলো ওগুলো ওগুলো উঠান।
একটা একটা করে ব্যাগ দিয়ে
কার কাছে দেবো একটা একটা করে?
অর্ধেক করে কেটে দাও।
দিদি একটা প্লেট আনেন, বড় প্লেট, যেন সবারই দেওয়া যায়।
না না, এটি ফুলানো যাইতো না তো, আরো বেলুন আছে, তোমরা ওটি ফুলাই নাও।
পুটিংটা দিয়ে দাও এমনি সাথে।
এটি খুললেন না, আরো বেলুন আছে তো দাদা, বেলুন আরো আছে, আরো এক পুলি বেলুন আছে ওই সাইডে, এটি ফুলাই দেবো।
কই দাও দাও।
এটি একটা বেলুন।
এই একটা করে সবাই এটা একটা করে দাও, সবাই দাও।
হ্যাঁ হ্যাঁ,
40 এটা একটা একটা করে 20 করে।
এই যে দাদা না করো যে এই পেলে ভেঙে
বড় প্লেট লাগবে তারপরও।
না না না,
এটি নিও না, ওই সাইডে বেলুন আছে, আমি ফুলাইয়া দেবো, যার যার লাগবো।
এটা একটা করো, এটা এটা একটা করো।
ফুলানো ছবি তোলা হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা এটা একবারই দিয়ে দাও, একবারই দিয়ে দাও।
পাগল হয়েছে, 40 পিস কেমন হবে?
কই রাখছেন ফুরানো সারা?
ফুলানো সারাটি ওই যে ওই সাইডে আছে।